আসসালামু আলাইকুম, Moslema seven eight six my simple vlog চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাই। বন্ধুরা কেমন আছো সবাই? ভালো আছো আশা করি। আমিও খুব ভালো আছি তোমাদের দোয়াতে, আল্লাহর রহমতে। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে আমাদের ঘরে বাড়িতে প্রতিদিন নিত্য নিত্য নতুন সবজি সবারই ঘরে কম বেশি থাকে। তো আজকের একটা তোমাদের সবজি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, সবজি রেসিপিটা হচ্ছে বটবটি কড়াই আলুর তরকারি ফুলবড়িতে। দেখো, বটবটি কড়াই আলু করার জন্য আমি এখানে বটবটি কড়াই, তোমরা জানো বটবটি কড়াইটাকে আমি ভালো করে এখানে কুচিয়ে কুচিয়ে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর সমস্ত উপকরণ আমি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বটবটি কড়াই আলু ফুলবড়ি রান্না করার জন্য প্রথমে আমি একটু কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যেতে সামান্য তেল দিয়ে আমি প্রথমে ফুলবড়িগুলো, মুসুর এটা মুসুর ডালের বড়ি, আমি প্রথমে আগে বেশি কড়া করে ভাজবো না, একদম হালকাভাবে ভেজে নেব। দেখো ভেজে আমি তুলে নিয়েছি। তারপর আবার একটু তেল দিয়ে আমি বটবটি কড়াইগুলোকে ভেজে নেব। তো এই কড়াইটাকে আমরা বলি বটবটি কড়াই, তোমরা কি কড়াই বলো, সবাই কি কড়াই বলো জানি না, তো আমরা এখানে বটবটি কড়াই বলি। তো দেখো বটবটি কড়াইটাকে প্রথমে আমি ভেজে নেব। তেল দিয়ে হালকা নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে বারবার নেড়ে চেড়ে গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম রেখে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু যদি ভালো করে ভেজে নিয়ে রান্না যদি করা হয় খুব ভালো লাগে, খুব ভালো হয়। একদম কাঁচা রান্না করলে খেতে ভালো লাগে না সবজিটা। তো দেখো আমি আমার ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজিনি, আমি মিডিয়াম ভেজেছি। তো দেখো আমি ভেজে নিয়েছি, তুলে নিয়ে নিচ্ছি। তুলে নেওয়ার পর আবারও অল্প সামান্য তেল দিয়ে আমি কাঁচা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কেটে আমি প্রথমে একটু ভেজে নেব। তারপর আমি যে আলুগুলো, দুটো আলু মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকেও কেটে কুচিয়ে নিয়েছিলাম। দেখো আলুটাও আমি ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। সামান্য এখানে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো সামান্য। একটা সবজি করতে গেলে যে পরিমাণে হলুদ গুঁড়ো নুন লাগে তোমরা দিয়ে দিও। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু এখানে কাঁচা লঙ্কা দু তিনটে দিয়েছি আমি। তারপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে আমি সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আলুটাকে।
তো দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেবো ভেজে রাখা বটবটি কড়াইগুলো। বটবটি কড়াইগুলো ভেজে দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। তো দেখো এরকমভাবে তোমরা কষিয়ে নেবে আগে। আর একটু নুন হয়তো কম পড়েছে, এই জন্য আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটু সামান্য পানি দিলাম, দিয়ে চলো কষে নিয়ে আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে চলো চাপা দিয়ে দিই। দেখো তারপর আবার ফিরে এলাম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে দেখতে। তো এখনও বাকি আছে, এখনও আমার ফুলবড়িগুলো দেওয়া হয়নি। যে বড়িগুলো ভাজা ছিল আমি তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু চাপা দিয়ে দেবো বড়িটা সিদ্ধ হওয়ার জন্য। তরকারিতে এখনও যেহেতু অনেকটা পানি আছে। তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। তো তরকারিটা আমি হওয়ার জন্য পুরোপুরি কমপ্লিট হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিলাম। তো দেখো সবজি তরকারিটা তেমন একটা আর বেশি পানি নেই। চলো একটু ভালোভাবে এবারে কষিয়ে নিই। আলুগুলো সেদ্ধ হয়েছে কি বড়িগুলো সেদ্ধ হয়েছে একটু আমি ঘেঁটে দিই ভালো করে। তোমরা বাড়িতে এরকমভাবে যারা বটবটি কড়াই খেতে চাও না বা পছন্দ করো না, এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে। দেখো আমার তরকারিটা বটবটি কড়াই তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। তো কেমন খেতে অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।